প্রিয় দর্শক, প্রত্যেক সন্তানকে ডাকা হবে কিয়ামতের দিনে তার পিতার নাম ধরে। তাই আমাদের উচিত সুন্দর এবং অর্থবহ নাম আমাদের সন্তানের জন্য রাখা। তাই আজকে আমি তাবাসসুম নামটির অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাবাসসুম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, তাবাসসুম নামটি ইসলামিক নাম, যা ইসলামী সংস্কৃতিতে ব্যবহৃত হয়। দুই, তাবাসসুম নামের বাংলা অর্থ কী? বাংলায় তাবাসসুম শব্দের অর্থ হলো হাসি বা মিষ্টি হাসি। তিন, তাবাসসুম নামের আরবি অর্থ কী? আরবিতে তাবাসসুম শব্দের অর্থ হাসি এবং হাস্যোজ্জ্বলতা। চার, তাবাসসুম নামের উৎপত্তি কোথা থেকে? তাবাসসুম নামটির উৎপত্তি আরবি ভাষা থেকে, যা ইসলামী সংস্কৃতিতে বিশেষভাবে প্রিয়। পাঁচ, তাবাসসুম নামের প্রকৃতির মানুষ। তাবাসসুম নামধারী মানুষ সাধারণত হাস্যোজ্জ্বল, বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। ছয়, তাবাসসুম নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: তাবাসসুম রহমান, তাবাসসুম আলী, তাবাসসুম জাহান, তাবাসসুম হোসেন, তাবাসসুম সুলতানা। প্রিয় দর্শক, আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।